আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন
আর শুরুতে একটা লাইক দিবেন,
আর সাবস্ক্রাইব করবেন,
আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন,
কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
তো যাই হোক, ভিডিওটা তো শুরু করে দিলাম সকাল নয়টা থেকে, ঠিক আছে? জানি না কতক্ষণ রাখবো, রাখতে পারবো। অবশ্যই ভিডিওটা কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত করতে হবে, দেখতে হবে।
দেখতে হবে। তো যাই হোক, দেখতে থাকেন কি কি রান্না করব। অলরেডি দেখতে পেয়েছেন, দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো আর বকবক করবো না। মেয়ের জন্য ডিম সিদ্ধ বসাইছে, আর আমার জন্য এখন ডিমগুলো তুলে নিব। আর কাশ্মীর এখন ঘুম থেকে উঠছে, আপনাদেরকে বললাম যে সালাম দিয়ে তারপর দাঁত ব্রাশ করতে যাও। তো যাও তুমি দাঁত ব্রাশ করো, যে আমি ডিমটা সিদ্ধ এই এই করে নিই, খোসাগুলা ফেলে পরিষ্কার করে নিই, তাড়াতাড়ি দাঁত ব্রাশ করো। তো দেখতে থাকেন। তো অলরেডি ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এত সিদ্ধ করলে মেয়ে খাইতে চায় না, তো এটা ছয় থেকে সাত মিনিট সিদ্ধ করে একটু হাফ বয়েল থাকে। আর এদিক দিয়ে হলো অনেক কিছু সকালে দোয়া দিয়ে গেছে, এই যেগুলা এগুলা গুছাইতেছি সব। কালকে পাই সেমাই রান্না হয়েছে, ওগুলো হলো গিয়ে দেখেন কত পানি এটার মধ্যে জমছে। তো যাই হোক, এগুলো খাওয়া হয়েছে, ফ্রিজ ট্রিজ বার করা হয়েছে, এগুলো এখন গুছাইতেছি। এখন এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে তারপর রান্নাতে চলে যাব। ডিমটা খাইয়া চাকুটা আগে গুছাই নিই। তো অলরেডি এখানে এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি চাল কুমড়া রান্নার জন্য। চাল কুমড়া রান্না করবো হলো গিয়ে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ কিছু দিয়ে চাল কুমড়া রান্না করবো, আর অল্প কিছু ভাজবো। বাচ্চারা যেহেতু ভাজা মাছটা বেশি পছন্দ করে, এই জন্য কিছু ভেজে দিব। আর এখানে অলরেডি এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো একটা আমি খেয়ে নিবো, আর একটা মেয়ের জন্য যে রেখে দিলাম। তো ছোটো ছেলের হলো গিয়ে কালকে ফুচকা খাইছিল, ওর পেটটা বেশি সুবিধা না, এই জন্য ওকে দিই নেই। আর বড় ছেলে তো ও একেবারে ঘুম থেকে উইঠা দুপুরে খাওয়া দাওয়া করে, যার কারণে আর ডিম সিদ্ধ করার প্রশ্নই ওঠে না। তো এখন ডিমটা আমি একটু বসে খাইয়া তারপর হলো রান্নাতে চলে যাব। আম্মু এই যে ডিম খাই নিতেছি, বিসমিল্লাহ।
হাফ বয়েল হয়েছে। তো প্রতিদিনই ভাবি যে একটা করে ডিম খাবো, যদিও ভাবি কিন্তু খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে না, হুম দাঁত ব্রাশ করো তাড়াতাড়ি, মোবাইল দেখো, মোবাইল দেখো, মোবাইলটা করাই কি আমার দাঁত ব্রাশ করে ওই যে আমি ওখানে রেখেছি।
মার্কো
তো আজকে থেকে ভাবতেছি একটা করে ডিম খাবো। কারণ হলো কি, দেখা যাচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত ওইভাবে কিছু খাওয়া হয় না, একবার দুপুরে খাওয়া হয় ভাত। তো সকালে যদি একটা ডিম খাই, অন্তত পক্ষে ডিমটায় একটু হলে পুষ্টিটা আর শরীরে এনার্জিটা দিবে। এর জন্য চিন্তা ভাবনা যে আজ থেকে একটা করে ডিম প্রতিদিন খাওয়ার চেষ্টা করবো। আর মেয়েও খাইতে চায় না ওইভাবে। আর মেয়ের কথা কি বলবো, গরমে কারোই মুখে রুচি নাই, খাবারের প্রতি কোনো ওইভাবে ইয়েই আসে না। তারপরে তো রান্না করতে হয়। তো ডিম খাওয়া শেষ, এখন এক মগ পানি খাবো। একটা ডিম আর সাথে এক মগ পানি, একদম নাস্তা কমপ্লিট, আর কিছু লাগে না। এটা হলো ধনিয়ার ফাঁকি। তো মিষ্টি লাউ বলেন, এই পাইনা লাউ বলেন, তারপর চাল কুমড়া বলেন, তোর ওই ধুন্দুল, এগুলো কিন্তু হলুদ মরিচটা কম কাটে, কম লাগে। তো না হলে বেশি দিলে অনেক কালার হয়ে যায়, কেমন যেন একটা ই দেখা যায়। আর আমরা বিশেষ করে ঢাকার মানুষে হলুদ মরিচটা কম দিই এই সবজি তিনটা। লাইট ধরাইনি, বাতাস এমনি বাতাস লাগে না, কিন্তু রান্না করতে আসলে চুলার মধ্যে বাতাস ঠিকই লাগে। তো এই চুলায় চিংড়ি মাছটা ভেজে নিব। আর পাশে পাশে চুলায় বসাই দিলাম এই যে চাল কুমড়ার তরকারিটা। আর এদিক দিয়ে যে মরিচ আনা হয়েছে টমেটো চাটনি বানানোর জন্য। তো আগে মাছ ভেজে নিয়ে তারপর হলো টমেটো চাটনিটা বানাবো। বাচ্চারা ভাজা মাছটা খুব পছন্দ করে।
হ্যাঁ কপাল, কারেন্ট শেষ, টাকা শেষ, কারেন্ট শেষ। তারপর আইপিএস এর লাইন চলতেছে, এখন আইপিএস এর লাইনও শেষ হয়ে বন্ধ হয়ে গেল। দেখেন এই যে বন্ধ। তো রান্নার রান্নার পাকঘরে থেকে একটু ঠান্ডাতে যাই সব বসবো, ওই কায়দাও নাই। কারণ হলো কাশ্মীর বাবা গেছে, এখনও টাকা মনে হয় ভরে নাই। আর অলরেডি চোদ্দোশো কত জানি বলে লোনও দিয়ে দিচ্ছে। তো কাশ্মীর বাবা বলতেছে মাস শেষ, তো এর ভিতরও এই মাসে একটা সার্ভিস চার্জ আছে ওইটা নিবে, সব কিছু মিলে দুই হাজার টাকা এমনি যাবে গা। কয় পাঁচ হাজার টাকা বইরা আসি, নিয়ে গেছে টাকা ভরতে। জানি না কতক্ষণ লাগবে টাকা ভরতে, অনেক গরম লাগতেছে, এটা বলার মতন না। তো দুই দিন অতিরিক্ত হলে তিন দিন যায় দুই হাজার টাকা বললে। তো এখনও লোকে রান্না করতেছি, রান্নার ফাঁকে ফাঁকে যাই সে একটু ফ্যানের তলে বসবো, ওইটাও নাই। এই যে এতক্ষণ আইপিএস চলছে, এখন আইপিএসটা অফ হয়ে গেছে। তো প্রচুর পরিমাণ গরম লাগতেছে, প্রচুর। যদিও বাইরে বাতাস, কিন্তু ঘরে ওই রকমের না। আর ঘরে আসে কিন্তু এই ঠাইটা খুলে দিলে, ঠাইটা খুলে দিলে বাতাস আসে, তার পাশাপাশি আবার চুলায় বাতাস লাগলে চুলায় বাতাসে বাইরে রান্না করতে পারি না। তো যার কারণে ঠাইটা অর্ধেকটা লাগায় রাখছি, বাতাস আসতে পারে না। তো রান্না প্রায় শেষ, এই টমেটোর চাটনিটা হলে ভাতটা বসায় দেবো। বেজে গেছে হলো গিয়ে সাড়ে দশটারও বেশি। যত্নই বলে রত্ন মিলে, তাই যেন যে ফুল, এটা তো যত্ন নাই, এটা কইতা হইছে এমনি ওই এমনি দেখ কি সুন্দর ফুল হয়ে রয়েছে। কোনো একটা আরো কোনো কোনো জানি আসছিল শাসা করতে মরুভূমির লাইন, হ্যাঁ পুরো একটা মরুভূমির মতো লাগে, ভাল লাগে না জীবন কেমন জানি খা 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 করে। যখন এগুলা পিঠ ইয়ের বুলডোজার দিয়া সবকিছু সমান করবো, গাছপালা লাগাইবো, তো আবার তখন আবার পরিবেশটা অন্যরকমের লাগবো, তখন আবার দেখতে ভালো লাগবো। এখন জানি কেমন লাগতাছে। তো ঘরে ভাত বসায় বাইরে আইসা পড়ছি, কারেন্টে টাকা ভরতে দিয়েছে, এখনো কারেন্ট আসে নাই। তো আজকে বৃহস্পতিবার না, অনেকেরই কারেন্ট থাকতো না, অফ করে দিব যাদের দুই তিন দুই। তো তখন কি করে এই কাটে সময় লাগে অনেক। তো দিয়ে আসছে, এখনো আসে নাই। তো ঘরের ভিতর প্রচুর পরিমাণ গরম, যার কারণে বাইরে আসছি। অনেক ঘরে দেখে ঘরে দেখছি বাতাস, এখন বাইরে বাড়িছি বাতাসের গোষ্ঠীও নেই।
তো বন্ধুরা বাজে কিন্তু এখন হলো গিয়ে বারোটা চৌচল্লিশ, রান্না কিন্তু অনেক আগেই হয়ে গেছে। ঘরে বাইরে দৌড়াইতাছি, তো গোসল করতেছি না, ভাবতাছি যে ঘরটা মোছা ধরলে গোসল করতে বের ঢুকবো। গোসল করে বের হইলে যদি ঘরে পরিষ্কার না থাকে না, কেমন জানি লাগে। তো রান্না হয়ে গেছে, রান্নার পাশাপাশি আরও একটা নতুন কি করেছি চলেন সেটাও শেয়ার করি, আর রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্নাগুলো তো সব কিছু শেয়ার করি নাই, তো চলেন রান্নাগুলো শেষ করি, শেয়ার করি। আর মেয়ে এই মাইয়া যে গেল, মাইয়া তো এখনো খবর নাই, আজান দিয়ে দিব আলা। মেয়ে সকালে ডিম খেয়ে যে বাইরে হয়েছে, এখনো বাসায় আসেনি। তো মনে হয় আমার বাগ্নিরা যে আসছে ওইখানেই জায়গা, ওর দুই ছেলে আসলে সব বেশিরভাগ সময় ওইখানেই কাটায়, ঘরে থাকতে চায় না। তো দেখি আপনাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করে তারপরে আমি ফোন দিব ওইখানে। যে কইতে কইতে আজান দিয়ে হইলেছে, আপনি গরম হচ্ছেন তাড়াতাড়ি আমি গোসু গোসল ঢুকমু। আজকে তো আমার মাথা দোয়া না, আমি গোসু করে রুজু করে বাইরে যাব। তো বন্ধুরা এই যে ভাত প্রথমে দেখাইলাম, যেটা সারা তরকারি রান্না ব্যর্থ। আর এটা হলো চাল কুমড়া, তারপরে মনে হইতেছে আমার কাছে হলুদটা বেশি পড়ে গেছে, তো যাই হোক। তো এটা হলো কালকের উস্তার ঝোল, কালকের ছিল। আর এটা হলো মাছ ভাজা, এটা হলো চিংড়ি মাছ ভাজা, বাচ্চা বাচ্চাদের এটা অনেক পছন্দের একটা খাবার। আর এটা হলো টমেটোর চাটনি। আর এখানে এই যে আরেকটা জিনিস রান্না করছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এটা হলো কি পায়েস, এটা আরও ঘন হবে। তো এটা এলাচ, দারচিনি, তেজপাতা দিছি, সব উঠায় ফেলাই দিছি, এখন আর কিছু নাই এটার মধ্যে। এখন আজানও পড়ে গেছে, এখন আমি গোসল করতে চলে যাব। তো যাই হোক, গোসল করে আসে রিল্যাক্সে চারটা খাবো, চারটা চারটা খাবো কিন্তু। তো এলো পাকঘর আমি ক্লিন করে নিচ্ছি, এই যে পাকঘর সব কাজ শেষ। তো এটা লাগাই রাখি এদিক দিয়ে একটু আর কি ভালো আসে, একটু খোলা রাখি। ভালো না, এটা রাস্তা লেগে দিচ্ছে গরুই, ভালো না, এটা রাস্তা করার লেগে দিচ্ছে, এটা দিতেছে ভালো হয়েছে, দিয়া লাগ না দিয়ে একটা সমান করে লেলি,
একবার বইরি আলবার কইতাছে, ওসা বইরি আলবার কইতাছে।
এটা ওষা করে সমান করে লাই তাহলে করে লান।
হ্যাঁ,
রে কি আসো তুমি সকালে বাইরেছো, ঠিক আছে?
এটা বালুর তোলা ফালাই,
এতক্ষণ মানুষের ফারাক থাকে,
আমি রাফাত গণখাত।
ঠিক আছে তুমি রইছো, তুমি গোসল করবে না?
এটা বালুর তোলা হালাই দিবার কইতাছে।
ফালাই দেন, ফালাই দেন, দেখার সমান করে লেন বালু, আগে আন্দা আগে আগে আন্দা দিয়া লন, সমান করে দিয়া পরে লাইটা পরে।
হ্যাঁ,
আগে আগে অল্প দিলে বসুক, বসলে
হ্যাঁ যাও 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 গোসল করবো যাও। এটা অর্ধেক পর্যন্ত দেন আর অর্ধেক পর্যন্ত এটাও করেন, তারপর আলা বালু তো আরো পড়বই, তখন নইবই।
আসল ওইটা ওটা গন্ধ
ওইটাই তো আসল, ওইটা তো কোনো কিছু করতেছে না, না সে পায়।
গন্ধ যে বাড়িছে বাবারে।
আরে আগে সাইডটা দেন, আগে সাইডটা দেন।
কোনটা খালু তো কইতাছে, খালু তো কইতাছে।
হ্যাঁ
না, এই- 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 এটা কর, কর তোর নাতির কাছে তোর টেয়া লইয়া দিয়াম। না না।
তাড়াতাড়ি গুছু গুছু কানা ঢুকান, পানিটা সেরাইতাছি। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন সকালে মা মেয়েরা যে ডিম খাইছি, তা এখন বাজে হলো গিয়ে একটা চল্লিশ। তো এখন এই যে ভাত খেতে বসছি, তো ভাত খেতে বসছি, নিচে হলো টমেটো চাটনি আর একটা চিংড়ি মাছ। তো এটা ছেলে মেয়েদের অনেক পছন্দ, ভাবলাম আমি এক পিস নিয়ে খাই, তো এক পিস নিলাম। আজকে কাশ্মীর হলো গিয়ে ফার্স্ট হয়ে গেছে। কাশ্মীর আজকে আগে ভাত খাইছে, কাশ্মীরকে ভাত দিয়ে তারপর আমি গোসল করতে গেছিলাম। ও সকালে একটা ডিম খাইছে, তারপর আর কিছু খায় নাই, যার কারণে পরে আগে খাবার দিয়া তারপর আমি গোসল করতে গেছিলাম। খাইছ সবটা?
হুম, হ্যাঁ হ্যাঁ
সবটা খাইছ? মিথ্যা কথা বলো কেন? তুমি তো ময়লা বাটির দাঁত ফালাইছো।
খাইছি। কয়টা ওইটা?
হুম, তো যাই হোক,
মাত্র দুইটা ফেলাইছি।
হুম, ভালোই লাগে চিংড়ি মাছের ভাজি,
চিংড়ি মাছের বাসি করলা না,
বা ভাজিটা ভালোই লাগে, এই জন্যই তো আমার ছেলে মেয়েরা খায়।
বাজি করলা না কে?
তুমি তো ভাজি দিয়ে এসেছো। হ্যাঁ,
না পারলে যদি খারাপ পারে
ভালো হয়েছে। আমি জানছি ওই দিনকার মতো
বানানা কিছু দেওয়া।
এটার কাগজ খুলতেই তো ছয় ঘন্টা। কয়টা কাগজ লাগাইছো?
হুম,
বাবা, তুমি লড়তাছো কে? এভাবে দাঁড়াইছো কে?
কয়লা কাগজ লাগে? ও হ্যাঁ।
ঠিক আছে,
কাগজ ছিল বুঝি।
একটা সিসি ভিতরে একটা ভিতরে একটা একদম টাইট হয়ে গেছে। একটা গ্লাস পানি খেয়ে জায়গাটা জায়গাটা তোমার চোখ। সিজনের সময় গাজর নেই না, গাজর কিন্তু ফ্রিজে দিয়ে দিলে হয়ে যায়। বরবটিটি গাজর আর বরবটিটা ফ্রিজে দিয়ে দেয়। আর ময়দা কইও চালিয়ে দিচ্ছেন ময়দাটা এক কাটা হয় না।
মুরগিটা একটু পরিষ্কার করে ধুয়ে দেন, মুরগিটা কাইডা আকরি করে বাইরে বাউ করে মাইয়া তুই দিই। আঙ্গু কি গোলমরিচের ফাঁকি আছে? সাদা গোলমরিচের ফাঁকি মনে আছে না? কালোটা নেই, কালোটা একটু ভাই করে লইব দা আমার দা চেঁচা দা, অল্প কয়েকটা চেঁচা দিয়া ই করে দিলে মাইকা রাখলাম মুরগিটা। গোলমরিচের অভাব নাই, ওই জন্য কেন আছে সিজন ছাড়া সবই দাম। এডি হইতে এডি ফাঁকি করলে হয়ে যাব না, একটু দিমু। এডি তাই মোবাইল থেকে আয় পড়ছি জানো, একজনে খবর দিছে যেন একজন আইছে, আমি ওকে তুই ওই নাস্তা দিয়ে সন্ধ্যাবেলা আমি আয় পড়ছি। ওর আমি বাইক গেছি, পরে গিয়ে দিই সেন্টিমিটার আমার বিচারে কি গো কয় এই ফোন দিতেছে সীমায় আপনারে বুকে কয় ওখানে কইছে যাইতেন। আমি বললাম আমি তো তুই আমি কই আমি আই
সীমা কই থাকতো?
তিন চিরি থাকতো তখন আমার এই খাওয়ান যে মহা বাইজে রয়েছে, আমি যতই খাইতেছি অনে আমি নিজে রানলাম গত বছর, এরপরে যার কাছ তুই পা খাই ওই স্বাদ আর লাগে না। ওইটা প্রথম খাইছি, যেমন জীবনে প্রথম খাইছি এমন স্বাদও পাইছি, কিন্তু তখন আর ওই স্বাদটা পাই না। মুরগি ছোট হয়ে গেছে না, থাকে এটা পিস করে ই করে দিই, আর বহুত এটা লইয়া খালি ই করে। মুরগি গো মুরগি আর আমি খাইতে চাই না বাচ্চারা, ওই যে মানে বাইজা দিয়ে মহিলা লেগে একবার তো একক তো খাইয়া যায় শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।